চারদিকে ডাকাতি হচ্ছে, আমরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি, খুবই স্বাভাবিক। আমাদের জনগণের নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে। কিন্তু সুখের বিষয় হচ্ছে যে আমাদের ছাত্র জনতা কিন্তু রুখে দাঁড়িয়েছে। যারা আমরা হতাশ হয়ে পড়েছি তাদের কাছে বিনীত অনুরোধ করব যে আসুন নিজের অবস্থান থেকে আমরাও রুখে দাঁড়াই। পনেরো বছরে তো কম ডাকাতি হয়নি দেশে। আমরা কি এতদিন নিরাপদ ছিলাম? যারা এখন নিরাপত্তাহীনতায় ভুগছি তারা কিন্তু এই পনেরো বছর নিরাপত্তাহীনতায় ছিলাম। মুখ দিয়ে কোনো কথা বলতে পারতাম না, নিজের আবেগ প্রকাশ করতে পারতাম না, যখন তখন গুম খুন হয়ে যাওয়ার একটা আতঙ্ক এবং রাস্তা থেকে নিরপরাধ মানুষকে থানায় তুলে নিয়ে জোরপূর্বক টাকা আদায়, এগুলো কি ডাকাতি নয়? দেশের লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া, এই আয়না ঘরে নিয়ে মানুষকে অত্যাচার করা, এগুলো কি ডাকাতি নয়? আমরা কি এতদিন শান্তিতে ছিলাম? এই ভয়ের যে সাম্রাজ্য বিগত সরকার তারা তৈরি করেছিল সেটা কি ডাকাতি নয়? তাই এখন যেই ডাকাতি হচ্ছে অবশ্যই সেটা নিন্দনীয় এবং নিরাপত্তাহীন বোধ করার যথেষ্ট কারণ আছে। কিন্তু আমরা যদি একটু মনে সাহস রাখি, আমরা যদি সবাই রুখে দাঁড়াই, আশা করি দ্রুততম সময় এই অবস্থা থেকে আমরা উত্তরণ করতে পারবো। সবার জন্য শুভকামনা।